প্রয়োজনে আমরা বাগেরহাটকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে দিব।
আমাদের দাবি, আমাদের দাবি। বাগেরহাটে চারটি আসন রাখতে হবে, রাখতে হবে। বাগেরহাটে চারটি আসন রাখতে হবে, রাখতে হবে। মানতে হবে, মানতে হবে। বাগেরহাটের চারটি আসন।
বিএনপি হচ্ছে এমন সংগঠন যে মাটি মানুষের কথা বলে। বিএনপি হচ্ছে সেই সংগঠন মানুষের প্রাণের দাবির কথা বলে। আজকে এই চারটি আসন যাতে বাগেরহাটে থাকে, এটা বাগেরহাটের মানুষের প্রাণের দাবি।
আমরা বুঝতে পারছি না যে মুহূর্তে আগামী সংসদ নির্বাচন আসন্ন, আমরা আশা করি জাতীয়তাবাদী দলের দাবির কাছে যৌক্তিকতা প্রমাণ করে এই সরকার ফেব্রুয়ারিতে যে সংসদ নির্বাচন দিতে চায়, সেই নির্বাচনের আগে হঠাৎ করে বাগেরহাটের চারটি আসনকে ভেঙে কমিয়ে তিনটি আসন করা হয়েছে। আমরা এ মেনে নিতে পারি না।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের বস।
যতক্ষণ পর্যন্ত আসন পুনর্বিন্যাসের নামে আমাদের এই সিদ্ধান্ত যদি বাতিল করে পুনর্বহাল চারটি আসন না করা হয়, তাহলে আন্দোলন সংগ্রাম করে আমরা বাগেরহাটের সঙ্গে সকলের দূরত্ব কমিয়ে দেওয়ার জন্য আমরা সব অচল করে দেবো।
আজকে যে ষড়যন্ত্র, আমাদের যে দাবি ছিল যে আমরা একটি সংসদ নির্বাচন চাই, এই সংসদ নির্বাচনকে বিভিন্নভাবে দেরি করানোর জন্য, ঘুরানোর জন্য এই ষড়যন্ত্র, এই আজকে যে কাজটি করা হয়েছে, এই নির্বাচন যাতে বানচাল হয় তারই একটা ষড়যন্ত্র জাল বোনা হয়েছে। এই ষড়যন্ত্র করতে দিব না। বাগেরহাটের জনগণ ইনশাল্লাহ আগামীকাল থেকে মাঠে থাকবে। সর্বদলীয় ঐক্য ডাক দিয়েছি আমরা। আগামীকাল সকাল 11টায় আমাদের বাগেরহাট জেলা বিএনপির অফিসে সর্বদলীয় নেতৃবৃন্দদেরকে ডাকা হয়েছে, সেখানে আমরা আলোচনা করব এবং পরবর্তী সিদ্ধান্ত, আমাদের পরবর্তী কর্মসূচি জানাবো। প্রয়োজনে আমরা বাগেরহাটকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে দিব।